দিল্লির মাটিতে কেউ বা কারা সন্ত্রাসবাদী আক্রমণ করে সাম্প্রদায়িক দাঙ্গার নাম করে আমার বাবাকে মেরে দিয়েছে। বাড়িতে মা আর বোন আছে, যদি পাপড় বিক্রি করে 50 টাকা আমার মায়ের হাতে না তুলে দিতে পারি, তাহলে আমার বাড়িতে রান্না হবে না। রঘুপুরের মানুষ, নবগ্রামের মানুষ, মুর্শিদাবাদের মানুষ এবং ভারতবর্ষের 140 কোটি মানুষ, হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন কান্ডারি বলো, মরিছে সন্তান মোর মার, মরিছে মানুষ সন্তান মোর মার। মান কাতালা নাফসান বেগাইরে নাফসিন আও ফাসাদা ফিল আরজ। ওরা হিন্দু না মুসলিম ওটা জিজ্ঞেস করতে হবে না, ওটা মানুষ মরেছে, মানুষ অনাথ হয়েছে, ওটা হিন্দুর মেয়ে না মুসলমানের মেয়ে এই নিয়ে গলা ফাটাতে হবে না। আমি হাবিবুল্লাহ আরজি কর নিয়ে যত জায়গাতে যেভাবে গলা ফাটিয়েছি, সেরকম ভাবে আমি গুজরাটের ওই মেয়েদের জন্য গলা ফাটিয়েছি, আসিফার জন্য গলা ফাটিয়েছি, আফরাজুলের স্ত্রীর জন্য গলা ফাটিয়েছি। যেই মহিলাটা কালিয়াচকে আজও একটা বালিশকে মুখের সামনে দেবে ধরে বলে, আল্লাহ আমার এই সন্তানগুলোর মুখে খাবার তুলে দেওয়ার জন্য তার বাবা নেই, এই দুঃখ আমি কাকে শোনাবো, কাকে দেখাবো, তুমি তোমার আরশ থেকে এর ফাইসালা করে দাও। হে রঘুপুরের মানুষ, এই নিয়ে যদি আপনার মাথা ব্যথা না হয়, আমি হাবিবুল্লাহ দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, অ্যাকর্ডিং টু হাদিস এবং কোরআন আপনি পরিপূর্ণ মুমিন হতে পারেন নাই। উমার বলছেন যে ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি অভুক্ত অবস্থায় মারা যায়, না খেতে পেয়ে মারা যায়, আর কিয়ামতের মাঠে আমি উমারকে যদি জিজ্ঞেস করে, উমার তোমাকে অর্ধ জাহানের শাসন করেছি, কই তুমি তো কোনো কিছু দেখোনি, তাহলে আমি ফেসে যাব। উমার যদি ফেসে যেতে পারেন, আবু বাকার যদি ভুল করে একটা খেজুর খাওয়ার পর মুখের ভিতরে হাত ঢুকিয়ে খেজুরটাকে বমি করে দেওয়ার পর নিজের জিভটাকে ধরে বলতে পারেন, আবু বাকার, আবু বাকার, এই খেজুর খাওয়ার তুমি দাবিদার নও, এটা গনিমতের মাল, তোমার পেটে এত ক্ষমতা নেই যে জাহান্নামের আগুন তুমি ভক্ষণ করতে পারো, এখনই খেজুরটাকে মুখ থেকে বার করে দাও। আবু বাকার যদি এরকম কান্না করতে পারে, উমার যদি এরকম ভাবে শাসন করতে পারে, রসুলের স্ত্রী আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল গো, এতক্ষণ ধরে মসজিদে আপনি দাঁড়িয়ে আছেন আর ঘরে বসে ঘরে আপনি দাঁড়িয়ে নামাজ পড়ছেন, পা গুলো ফুলে গেছে এবং কাঠের মতো আপনি দাঁড়িয়ে আছেন। আল্লাহ রসুল আপনার সামনের গুনাহ মাপ, আপনার পিছনের গুনাহ মাপ, আপনি এতক্ষণ কেন নামাজ পড়েন? আল্লাহ রসুল বললেন, আমাকে তো আল্লাহ অনেক সম্মানে সম্মানিত করেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক। তা আমি কি আল্লাহর সেই কি বলে যে সেই আল্লাহর কি বলে যে শুকুর গুজার বান্দা হতে পারি না। তো রসুলের যদি এই অবস্থা হয়, তাহলে আমাদের কি অবস্থা করা উচিত বন্ধু, একবার ভাবতে বলছি। আল্লাহ আমাদের এই মাদ্রাসাগুলোকে কবুল করো। ওয়াকাফ সংশোধনী বিল পার্লামেন্টে তুমি বন্ধ করো। আমরা যাতে আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান, মেহমানখানা সব কিছুকে বাঁচিয়ে আগের মতো ভারতে হিন্দু মুসলমান ভাই ভাই, আদিবাসী খ্রিস্টান জৈন ভাই ভাই হয়ে থাকতে পারি, এই তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। পরিশেষে একটা কথা, ওইদিকে মোরসালিম ভাই বসে আছেন, আপনার মাদ্রাসা থেকেও গেছিলেন। এই বছরে আমরা একটা স্কুল করেছি, হাইব্রিড মডেল স্কুল, যার নাম হচ্ছে আল ফুরকান একাডেমি, যেটা 5টা ডিস্ট্রিক্টে এখন পর্যন্ত আছে কি আমার জানা নেই। যদি কেউ বাচ্চাকে ভালোভাবে পড়াতে চান, সব জায়গায় ভালো পড়া হয়, কিন্তু আমাদের হাইব্রিড মডেল ইসলামী ভাবধারায় যোগাযোগ করবেন। এই বছর আমরা 1000 ছেলে এবং মেয়ে নিয়ে শুরু করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।